আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। মুর্দার সাথে কবরের কথাবার্তা। হজরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে তাশরিফ এনে দেখলেন লোকেরা খিলখিল করে হাঁটছে, হাসির ফলে তাদের দাঁত দেখা যাচ্ছিল। তাদের এই অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবধান, তোমরা যদি স্বাদ ও আনন্দ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে, তাহলে আমি তোমাদেরকে এ অবস্থায় দেখতাম না। অতএব তোমরা আনন্দ হরণকারী মাউতকে বেশি বেশি স্মরণ করো, কেননা কবর বলতে থাকে, আমি মাটির ঘর, আমি নির্জন ঘর, আমি পোকামাকড়ের ঘর। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ইমানদার ব্যক্তিকে দাফন করা হয় তখন কবর তাকে লক্ষ্য করে বলে, মারহাবা, তুমি আপন ঘরে এসেছো। জেনে রাখো, আমার উপর দিয়ে যারা চলাচল করেছে তাদের মধ্যে তুমি আমার নিকট সবচেয়ে প্রিয় ছিলে। আজ যখন তোমাকে আমার নিকট অপন্ন করা হয়েছে এবং তুমি আমার আশ্রয়ে এসেছো, তখন আমার উত্তম ব্যবহার দেখতে পাবে। এরপর যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত কবর তার জন্য প্রশস্ত হয়ে যায় এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আর যখন কোনো নাফরমান বা কাফেরকে কবরে রাখা হয় তখন কবর তাকে লক্ষ্য করে বলে, তোমার আগমন অমঙ্গল হয়েছে, তুমি মন্দ স্থানে এসেছো। পৃথিবীতে যারা আমার উপর দিয়ে আসা যাওয়া করেছে তাদের মধ্যে তুমি আমার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি ছিলে। অতএব আজ তুমি তোমাকে আমার হাতে সোপর্দা করা হয়েছে এবং তুমি আমার আয়ত্তে এসেছো, তখন তোমার সাথে আমার দুর্ব্যবহার দেখতে পাবে। এরপর কবর তাকে এমনভাবে চাপ মারবে যে তোমার ডান দিকের পাঁজর বাম দিকের পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অবস্থাটি দেখানোর জন্য সে সময় তার এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের মাঝে প্রবেশ করিয়েছিলেন।